হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা একথা প্রত্যেকেই জানেন যে সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি শেষ হয়েছে। এবার শুধুমাত্র রায়দানের পালা, অর্থাৎ লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা এখন শুধুমাত্র এই DA মামলার রায়দানের জন্য অপেক্ষা করে আছেন। তবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রাজ্য সরকারকে এই তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং তার জবাবে সরকারি কর্মচারীরাও এই লিখিত তথ্য জমা দেবেন এবং এর পরবর্তীতে অর্থাৎ মোটামুটি মোট তিন সপ্তাহ সময় লেগে যাবে। এবারে বিষয় হচ্ছে রায়দান কবে হবে। তো দুই পক্ষের এই তথ্য জমা দেওয়ার পরেই রায়দান করা হবে আদালতের পক্ষ থেকে। তবে DA মামলার রায়দান ঠিক কবে হবে, আজ সংগ্রামী যৌথ মঞ্চের প্রেস কনফারেন্সে ঠিক কি কি বলা হলো এই বিষয়গুলি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। কারণ এই রায়দানের আগে কোথায় ঠিক কি কি বিষয় ঘটছে সেগুলো জানা আপনাদের পক্ষে অত্যন্ত জরুরি। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA case, DA মামলার রায় কবে জানা গেল? আজ সংগ্রামী যৌথ মঞ্চের প্রেস কনফারেন্স। অবশেষে সুপ্রিম কোর্টে শেষ হলো মহার্ঘ ভাতা মামলার শুনানি, এখন শুধু রায়ের অপেক্ষা। সংগ্রামী যৌথ মঞ্চের এক সাংবাদিক সম্মেলনে এই মামলার সর্বশেষ পরিস্থিতি তুলে ধরা হয়। মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ এবং অন্যান্য নেতৃত্বরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দেন। মামলার বর্তমান অবস্থা। সুপ্রিম কোর্টে দীর্ঘ প্রতীক্ষিত DA মামলার শুনানি শেষ হয়েছে এবং রায় সংরক্ষিত রাখা হয়েছে। সরকারি পক্ষকে তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে। এরপর কর্মচারী পক্ষ সাত দিনের মধ্যে তাদের প্রত্যুত্তর জমা দেবে, অর্থাৎ মোট তিন সপ্তাহ সময় লাগবে। দেখে নেব রায়ের সম্ভাব্য তারিখ। দুর্গাপুজোর ছুটির কারণে আদালত প্রায় আটই অক্টোবর পুনরায় খুলবে বলে আশা করা হচ্ছে। তারপরেই এই মামলার রায় ঘোষণা হতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চের ভূমিকা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন। সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় ছয় মাস আগে যোগদান করে। তাদের প্রধান দুটি উদ্দেশ্য ছিল মামলার দ্রুত নিষ্পত্তি। যেহেতু মামলার তারিখগুলো চার থেকে ছয় মাসের ব্যবধানে পড়ছিল, তাই দ্রুত নিষ্পত্তির জন্য মঞ্চ সক্রিয় হয়। আইনি লড়াইকে শক্তিশালী করা। সরকারি পক্ষের শক্তিশালী আইনজীবীদের মোকাবিলা করার জন্য উচ্চমানের আইনজীবী নিয়োগ নিশ্চিত করা।
মঞ্চের পক্ষ থেকে রাজ্যের সমস্ত কর্মচারী ও শিক্ষকদের ধন্যবাদ জানানো হয়েছে তাদের সমর্থনের জন্য। এছাড়াও যে তিনটি সংগঠন প্রথম এই মামলা দায়ের করেছিল তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি প্রায় বিনামূল্যে স্যাট থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলাটি লড়েছেন, তাকেও বিশেষ ধন্যবাদ জানানো হয়। রাজ্যের বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানানো হয় আইনজীবী পাটোয়ালিয়াকে কর্মচারী পক্ষে নিয়োগ করার জন্য। জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চ জয়ের ব্যাপারে অত্যন্ত আত্মবিশ্বাসী। সরকারি আইনজীবী কপিল সিবালের যুক্তি খণ্ডন করে মঞ্চের আইনজীবীরা নিজেদের বক্তব্য জোরালোভাবে তুলে ধরেছেন। মঞ্চের মতে এই মামলাটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্যই নয়, বরং সারা দেশে সরকারি কর্মচারীদের জন্য একটি উদাহরণ স্থাপন করবে। কারণ এই প্রথম কোনো রাজ্যের সমগ্র সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে। স্যাট এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলা আগেই জিতেছে কর্মচারী পক্ষ এবং সুপ্রিম কোর্টেও এই জয়ের ধারা অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আজ প্রেস কনফারেন্সে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের এই মামলার পরিস্থিতি তুলে ধরেন। পাশাপাশি এই মামলার সম্ভাব্য তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে সামনেই দুর্গাপূজা, আর এই দুর্গাপুজোর কারণে আদালত খুলতে প্রায় সময় লেগে যাবে আটই অক্টোবর পর্যন্ত। তাই আটই অক্টোবর পুনরায় আদালত খুললে তারপরই এই মামলার রায় ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।